আজকে যাব উত্তর চব্বিশ পরগনার ইছাপুরের বিখ্যাত ইস্কন মন্দিরে, যেটি আসলে রাধা গোবিন্দের মন্দির হিসেবে পরিচিত, কিন্তু এর জনপ্রিয়তা ইস্কন মন্দির হিসেবে। ইছাপুর থেকে পূর্বাশা খেলার মাঠের পাশেই খুব সুসজ্জিত একটি মন্দির। শিয়ালদা কৃষ্ণনগরগামী যে কোনো লোকাল ট্রেনেই আপনারা ইছাপুর স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একটি টোটো কিংবা অটো রিজার্ভ করে সোজা এই মন্দিরে চলে আসুন। ওনারাই আপনাকে গাইড করে নিয়ে আসবে। কেউ যদি ব্যারাকপুর থেকে আসতে চান তাহলে আপনারা এইটটি ফাইভ বাসে করে স্টোর বাজারে নেমে সেখান থেকে টোটো সাহায্যে আপনারা এই পূর্বাশা খেলার মাঠে অবস্থিত মন্দিরটি দর্শন করতে আসতে পারেন অনায়াসেই। সকালে নিয়মমাফিক পুজো তো হয়েই থাকে, এছাড়া সন্ধ্যে সাড়ে সাতটা থেকে একটি সন্ধ্যা আরতি হয়, যেটি খুবই অপূর্ব হয়ে থাকে। এবার আপনারা মূর্তিগুলি দর্শন করতে থাকুন।
র নো র।